ওষুধ তো গরিব মানুষের ঠিক মতন দেয় না, গরিব আইলেই নাইকে নাইকে, আবার ধনী আইলে ঠিকই দেয়, ওই ধনী করে।
পোস্ট ওই আমাদের এই হাসপাতালে পাঁচজনের পোস্ট আছে, মেডিকেল অফিসার আছে একজন সাকমোর পোস্ট, আমি মোহাম্মদ আব্দুল মজিদ ফার্মাসিস্ট, তারপর আমাদের একজন মিডওয়াইফ আছে। তা আসলে বর্তমানে মেডিকেল অফিসারের পোস্ট ফাঁকা আছে। তারপরে আপনার মনে করেন যে আমাদের এখানে একটা এমএলএসএস আছে, এমএলএসএস পোস্টটা আপাতত ফাঁকা আছে, লোক নেই আমাদের। পানি সাপ্লাই নেই বর্তমানে, হাসপাতালের অবস্থা খুব খারাপ, পানি সাপ্লাই নেই হাসপাতালে। মনে করেন জানলা দরজা এগুলো সব ভাঙ্গা, এগুলো মেরামতের কাজ করতে হবে। তারপরে আবার মনে করেন কিছুদিন আগে আমাদের সাপ্লাই মেশিন ছিল, মোটর ছিল, পানি সাপ্লাই মোটর, এটা আপনার কিছুদিন আগে আবার আজকে পাঁচ ছয় মাস আগে এটা চুরি হয়ে গেছে। তো হাসপাতাল আসলে ওই মেশিন চুরি হওয়ার দরুন আমাদের হাসপাতালের যে কর্ম মানে কাজকর্ম এগুলো মনে করেন যে আমাদের ব্যথাঘাত হচ্ছে। যেমন অপারেশন করতে গেলে, অ্যাবসেস অপারেশন, বিভিন্ন অপারেশন করতে গেলে মানে পানির জন্য এগুলো আসলে কাজ সঠিকভাবে করা যায় না। এই হ্যাঁ, এগুলো আমি কর্তৃপক্ষকে জানাচ্ছি, এগুলো যেন সুন্দরভাবে সমাধান করে করলে তা আমাদের হাসপাতালের কর্ম কাজকর্ম যেন সুন্দরভাবে করতে পারি।
এই চার পাঁচ দুই তিন দিন, তিন চার দিন।
কোনো কিছু মনে করেন পাওয়া হয়তো যায় না, ওষুধ বড়ি।